বলতে পারা যায় একটা মানে বাড়ি, নিজের বাড়ি মতো করে থাকা। তো
Today is Rabindra Jayanti, and at the same time, today is the auspicious inauguration of on the auspicious occasion of Srabanti Chatterjee ma'am is lighting the lamp. Thank you very much, ma'am.
আমার স্কুলের কথা মনে পড়ে।
Indeed, it's a golden moment because we have seen Srabanti ma'am on screen, but this is our privilege that she has come among us. And Mister Abhijit Guha, Guha.
দাদা এদিকে, দাদা এদিকে, দাদা মিডিলে, মিডিলে দাদা, দাদা মিডিলে একবার, মিডিলে।
অসাধারণ ইনিশিয়েটিভ। আমি ম্যামকে বলবো, আপনার জার্নিটা শুনে আমার এত ভালো লেগেছে, আমি সত্যি ভীষণ ইন্সপায়ার হয়েছি। আপনার পুরো স্টোরিটা এই কিছুক্ষণের মধ্যেই মানে আমি অনেক কিছু জেনে গেছি ম্যাম আপনার ব্যাপারে। তো ব্লেস করবেন যেন এই স্পিরিটটা আমার থাকে। আর অসাধারণ এরকম একটা সংরক্ষণ বলে একটা বৃদ্ধাশ্রম, যেখানে প্রপার যে একটা সোকল বৃদ্ধাশ্রম ওরকম নয়, যেখানে পুরো পরিবারের মতো একসাথে থাকবে সবাই, আহ সেটা আমার দারুণ লেগেছে শুনে, খুবই ইন্টারেস্টিং। আর এখানে সব রকম ফেসিলিটিস আছে, যেটা আমি শুনলাম, ডক্টর থেকে শুরু করে ইভেন জিম ফিটনেসের জন্য, তারপর আরো শুনলাম সুইমিং পুল থেকে শুরু করে, মানে প্রপার বলতে পারা যায় একটা মানে বাড়ি, নিজের বাড়ি মতো করে থাকা। তো আমি নিজে ভীষণ মানে ভীষণই স্পেশাল আজকের দিনটা নিজেকে মনে হচ্ছে, কারণ আজকের দিনটা আমাকে ইনভাইট করা হয়েছে আর আমি একটা পার্ট হতে পেরেছি সংরক্ষণে। তো অল the best সবাইকে, প্রত্যেকটা টিচারকেও আমি বলবো অল the best. আর আমার নিজের মনে হচ্ছে আমি আমার স্কুলে চলে গেছি, স্টুডেন্টস সবাইকে দেখে, আর এখানে সবাই আমার ফেভারিট মানুষজন আছে। So all the best, thank you so much.
Group করবে না, যে যেখানে দাঁড়িয়ে আছে ওরমই থাকবে।
আচ্ছা, এখানে একটু গ্রুপ,
আবার এখানে গ্রুপ গ্রুপ বলো না।
এক মিনিট, এক মিনিট, একটু মিডলে দাঁড়িয়ে করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, দাঁড়াও।
এই ঢুকবে না কেউ ভিতরে। মোবাইলকে দেখো, মোবাইলকে দেখো,
করে একটু ধরে আগে ছবি, হ্যাঁ কেটো না আগে, ঠিক আছে।
একটু হোল্ড করো,
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে একটু এদিকে।
হোল্ড করে রাখো।
কেটে অন্য কাউকে দিয়ে দাও না, সেটা তুমি ধরো না, অন্য কাউকে দিয়ে দাও। না না না, সেটা তুমি ধরো না। চলো চলো দেখছি। হ্যাঁ হ্যাঁ, কাটো। একটু সামনে Srabanti, একটু একটু দাঁড়িয়ে, এক মিনিট, এক মিনিট।
ভীষণ এক্সাইটিং। আমি মিনাদিকে অনেক কংগ্রাচুলেট করতে চাই যে এরকম একটা হোম সুইট হোমের মতো, যেখানে বৃদ্ধা মানুষ, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা নিজেদের মতো করে থাকতে পারবেন। এত সুন্দর একটা পরিবেশ, একটু শহর থেকে একটু দূরে, এত সুন্দর মানে অক্সিজেন পাওয়া যাবে এখানে। প্লাস এখানে সুইমিং পুল থেকে শুরু করে জিম থেকে শুরু করে সব রকম ফেসিলিটিস আছে। আমার যেটা ভালো লেগেছে, ইভেন ডক্টরস হেলথ ওয়াইজও তারা অনেক হেল্প পাবেন এখান থেকে। আর সব থেকে ভালো লাগবে যে এনারা সবাই একসাথে থাকবে আর সবসময় একটা পিকনিক ফিল হবে। এই ভালো থাকাটা ইম্পর্টেন্ট, জীবন একটাই, তাই তো ম্যাম?
একদম একদম একদম।
তার সঙ্গে আজকে রবীন্দ্র জয়ন্তী, তার সঙ্গে আজকে রবীন্দ্র জয়ন্তী, কি বলতে চাই?
হ্যাঁ হ্যাঁ একদমই এই দিনটা বাছা হয়েছে, আজকের দিনটা রবীন্দ্র জয়ন্তীর দিন, এত স্পেশাল দিন, এত শুভ দিনে ইনগ্রেশন হচ্ছে সংরক্ষণের। তো আমার তরফ থেকে সবাইকে, ফুল টিমকে অল the best.